বৃহস্পতিবার প্রধান নির্বাচন কমিশনার তিনি একটি বক্তব্য রেখেছেন। একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে জাতীয় পার্টির মালিকানা খুঁজে পান, অনেক দাবিদার আছে, মালিকানা খুঁজে পান। আমরা এই বক্তব্যে বিস্মিত হয়েছে, কারণ একটা দলের যেসব কাগজপত্র দেওয়ার কথা নির্বাচন কমিশনে, আমাদের আমরা যে দাবিদার এবং সঠিক মালিকানা আমাদের আছে সেই কাগজপত্রগুলো কিন্তু তাদের দেওয়া হয়েছে, বেশ কিছুদিন হয়ে গেছে। আমরা তাকে পত্র পাঠিয়েছি এবং আরেকটা পত্র পাঠাবো কয়েকদিনের মধ্যে। জিনিসটা হচ্ছে, দেখেন, গত বিশে মে বিশে মে প্রেসিডিয়াম জাতীয় পার্টির প্রেসিডিয়াম মিটিং হয় জনাব জিএম কাদেরের সভাপতি, এবং সেই প্রেসিডিয়াম সভায় সেদিন সিদ্ধান্ত হয় যে আঠাশে জুন আমাদের জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত। এর প্রেক্ষাপট হচ্ছে যে গত একত্রিশে ডিসেম্বর আমাদের কাউন্সিল করার কথা, সেটা যেহেতু করা যায় নাই, ছ মাসের এক্সটেনশন নেওয়া হয়েছিল, যেটা তিরিশে জুন শেষ হয়ে যায়। তাই আঠাশে জুন এই কাউন্সিল জিএম কাদেরের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় সিদ্ধান্ত নেওয়া এবং দুটো স্থান নির্ধারণ করা হয়। একটা হচ্ছে যে আমাদের চীন মৈত্রী কনভেনশন হল, আরেকটা ছিল যেটা সেটা না পাওয়া যায় তাহলে আমাদের পার্টির সামনে যে জায়গাটা আছে সেখানে প্যান্ডেল করে আমাদের কনফারেন্স করার কথা, সম্মেলন করার কথা ছিল। সে বিষয় নিয়ে যে আপনার প্রেসিডিয়াম সভা হয়, সেই সভায় কিছু কথা উঠে আসে। সেই কথাগুলো হচ্ছে একটা, আপনার আমাদের গঠনতন্ত্রে বিশের এক ধারা, যেটা সম্পূর্ণ অগণতান্ত্রিক একটা ধারা, যেখানে পার্টির চেয়ারম্যানকে সর্বময় ক্ষমতা দেওয়া হয়েছে, এমনকি গঠনতন্ত্র বদলানোর, কাউন্সিল ছাড়া গঠনতন্ত্র বদলানোর ক্ষমতা দেওয়া হয়েছিল, এবং যে কাউকে যে কোনো পদ থেকে আপনার বহিষ্কার করার ক্ষমতাও তাকে দেওয়া হয়েছে। এই ক্ষমতাগুলো আগেও ছিল, কিন্তু কেউ এই ক্ষমতা এইভাবে স্বৈরতান্ত্রিক উপায়ে কখনো ব্যবহার করেননি। জিএম কাদের সাহেব দুঃখের সাথে বলতে হচ্ছে, তিনি এটাকে ব্যবহার করেছেন যখন ইচ্ছা যাকে বের করেছেন। একদিন আঠাশ জনকেও তিনি নিয়োগ দিয়েছেন, প্রেসিডেন্টের সদস্য করেছেন, কো চেয়ারম্যান করেছেন, তার ইচ্ছা মতো করেছেন, কারোর সাথে কোনোদিন তিনি আলাপও করেন। তাকে আমরা বারবার বলেছি, আপনি যা কিছু করেন প্রেসিডিয়ামে আলোচনা করে সিদ্ধান্ত নেন, যেগুলো ভালো সিদ্ধান্ত সেগুলো সকলে আমরা সাপোর্ট করব। সেজন্য এই কথাগুলো আমাদের কয়েকজন প্রেসিডিয়াম সদস্য বলেছিলেন। এবং আরেকটি কথা উঠে এসেছিল, সেটা হচ্ছে যে আমাদের আর্থিক স্বচ্ছতা, আর্থিক পার্টির আর্থিক স্বচ্ছতার প্রশ্ন উঠেছে। তিনি সরাসরি সকলের মুখের উপর বলে দিয়েছিলেন, আমি পার্টির চেয়ারম্যান, আমার যা ইচ্ছা তাই আমি করব, আমি কারো কাছে দায়বদ্ধ নয়। তখন সেই সভার পরে আমি এবং রুহুল আমিন হাওলাদার আমাদের সহকর্মীদের নিয়ে একটা সিদ্ধান্ত নিলাম যে আমরা আগামী নির্বাচনে, আগামী কাউন্সিলে আমরা প্রতিদ্বন্দ্বিতা করব। এইটা জানার পর আপনার প্রথমে জিএম কাদের সাহেব সাতজন প্রেসিডিয়াম সদস্যকে একসাথে বের করেন, সাতজন প্রেসিডিয়াম সদস্য একসাথে বের করেন। তারপরে তিনি যে কাউন্সিল তিনি ডেকেছিলেন আঠাশে জুনের জন্য, সেই কাউন্সিল তিনি স্থগিত করেন।
যখন স্থগিত করেন তখন আমি এবং জনাব রুহুল আমিন হাওলাদার, আমি সিনিয়র কো চেয়ারম্যান হিসাবে, রুহুল আমিন হাওলাদার কো চেয়ারম্যান হিসাবে একটি আবেদন আমরা পত্র পত্রিকার মাধ্যমে তার কাছে রাখি যে আপনি সহসা কাউন্সিল সভা করেন। তিনি দুই দুইটা স্টেটমেন্ট দেওয়ার পরে তিনি কাউন্সিল সভা না করে যেটা করলেন সেটা হলো আমাদের দুজনকেও পার্টি থেকে বহিষ্কার করে দেন। বহিষ্কার করার পরে আমরা কোর্টে যাই, কোর্টে আবেদন করি এবং কোর্ট থেকে কেবল আমাদের দুজনের না, আমাদের যে সাতজন ইয়েকে বাদ দেওয়া হয়েছিল, বহিষ্কার করা হয়েছিল প্রেসিডেন্ট সদস্য, তাদের এবং আমাদের তিনজনের, অর্থাৎ কো চেয়ারম্যান রুহুল আমিন হাওলাদার, আমাদের মহাসচিব জনাব মুজিবুল হক চুন্নু এবং আমি, আমাদের তিনজনকে আমাদের আবার দলে পুনর্বহাল করে। সাথে সাথে জিএম কাদেরের সমস্ত দলীয় কর্মকাণ্ডের উপর স্থগিতাদেশ করে। অর্থাৎ আমরা পার্টিতে পুনর্বহাল হই এবং জিএম কাদেরের যেই কর্মকাণ্ড তার উপর স্থগিতাদেশ করা হয়। কোর্টের অর্ডার এবং আমাদের গঠনতন্ত্র সেটাও বিশ এক দুই এর খ এই ধারায় যখন পার্টির চেয়ারম্যান কাজ থেকে তার যে দায়িত্ব আছে সেটা থেকে তাকে যখন বিরত রাখা হয় তখন সিনিয়র কো চেয়ারম্যান পার্টির দায়িত্ব গ্রহণ করে। সেই হিসাবে আমি আমাদের পার্টির অ্যাক্টিং চেয়ারম্যান হিসেবে দায়িত্ব গ্রহণ করি এবং পাঁচ তারিখ আমরা পাঁচই অগস্ট আমরা প্রেসিডিয়াম মিটিং আহ্বান করি এবং সেই প্রেসিডিয়ামে আমরা সিদ্ধান্ত নেই দুটো, একটা আবার এটা এন্ডোর্স করা হয় যে আমি চেয়ারম্যান হিসেবে কাজ করব। আর আরেকটা জিনিস যেটা করা হয় সেটা হচ্ছে যে আমাদের যে কাউন্সিল যেটা স্থগিত করা হয়েছে, একজন স্থগিত একজন করা হয়েছে, সেই কাউন্সিল আমরা নয় তারিখ করার সিদ্ধান্ত নেই।
এর কারণ হচ্ছে যে এত শর্ট নোটিস আমরা করতে পেরেছিলাম, কারণ আমরা যখন আঠাশে জুনের জন্য কাউন্সিল নির্ধারণ করেছিলাম, কাউন্সিলের ডেট নির্ধারণ করেছিলাম, তখনই আমাদের কাউন্সিল লিস্ট এবং অন্যান্য সমস্ত কাজ সম্পন্ন হয়েছিল। কেবল সভাটা করার বাকি ছিল, সেটা আমরা পাঁচ তারিখ সিদ্ধান্ত নিয়ে নয় তারিখ অগস্টের নয় তারিখ আমরা আমাদের কাউন্সিল সভার ডেট ডিক্লেয়ার করি এবং সেদিন আমরা কাউন্সিল করি। কাউন্সিল করার আগে আমরা নির্বাচন কমিশনকে জানাই এবং তাদেরকে অনুরোধ করি তাদের রিপ্রেজেন্টেটিভ তাদের রিপ্রেজেন্টেটিভ যেন আমাদের কাউন্সিল মিটিংয়ে পাঠায়। আপনারা দেখেছেন যে নয় তারিখ যে কাউন্সিল করেছে, কেবল আমাদের মূল দল না, অন্যান্য দল যারা ভেঙে চলে গিয়েছিল তাদেরও নেতৃবৃন্দ সকলেই সেদিন আমরা একত্রিত হয়েছিলাম। কারণ আমাদের আরেকটি কাজ ছিল, সেটা হচ্ছে যে আগামী নির্বাচনে আমরা চেয়েছিলাম একটি ঐক্যবদ্ধ জাতীয় পার্টি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে এবং সেই জন্য আমরা আনোয়ার হোসেন মঞ্জু, আমাদের শেখ শহীদ, আমাদের ফিরোজ রশিদ, বাবলা, তারপর সেন্টু, আমাদের নারায়ণগঞ্জ থেকে পোকা এবং তাজুর রহমান টেপা, এগুলো প্রত্যেককে আমরা আনার চেষ্টা করেছি, একসাথে করেছি। এমনকি আপনার অন্য আরো কয়েকটি দল যারা চলে গিয়েছিল আমাদের থেকে ভেঙে, তাদেরকেও আমরা এখানে আনি। উদ্দেশ্য একটাই, ঐক্যবদ্ধ জাতীয় পার্টি। এই যে বলা হয় পার্টি ভাঙছে, আসলে পার্টি ভাঙছে না। আমাদের গত কাউন্সিলের মাধ্যমে পার্টি আরো ঐক্যবদ্ধ হয়েছে বলে আমি মনে করি। এই একটা জিনিস এখানে আমি বলতে চাই যে কাউন্সিল, এই কাউন্সিলটা আমাদের মূল পার্টি জাতীয় পার্টি, যার নিবন্ধন বারো, সেই বারোর কাউন্সিল আমরা করেছি। অ্যাজ অ্যাক্টিং চেয়ারম্যান আমি এই কাউন্সিলের সভাপতিত্ব করি এবং সেই কাউন্সিলে আমরা দুটো জিনিস করি। একটা হচ্ছে তদানীন্তন যে কমিটি ছিল, কাদের সাহেব যেটা চেয়ারম্যান ছিলেন, সেইটা কাদের সাহেব যেটা চেয়ারম্যান ছিলেন, এবং আমাদের মুজিবুল হক চুন্নু সাহেব যেটার মহাসচিব ছিলেন, সেই কমিটিটা আমরা বিলুপ্ত ঘোষণা করি এবং একটা নতুন কমিটি ঘোষণা করি। প্রথমত চারজনের, আমি চেয়ারম্যান, আমাদের রুহুল আমিন হাওলাদার ওনাকে মহাসচিব, আমাদের চুন্নু সাহেব ওনাকে এক্সিকিউটিভ চেয়ারম্যান হিসাবে, নির্বাহী চেয়ারম্যান হিসাবে এবং ফিরোজ রশিদকে আমাদের সিনিয়র কো চেয়ারম্যান হিসাবে এটা সর্বসম্মতিক্রমে সেই কাউন্সিলে ইলেক্টেড হয়। এবং সাথে সাথে আমরা গঠনতন্ত্র পরিবর্তন করি। বিশেষ করে আমাদের যেই অগণতান্ত্রিক ধারণা ছিল বিশের এক ক, সেটাকেও আমরা সেই কাউন্সিলে বিলুপ্ত ঘোষণা। আমরা সমস্ত কাগজপত্র, কাউন্সিলের লিস্ট, সব কিছু আমরা যথাসময়ে সাথে সাথে আপনার ভিডিও ফুটেজ শুদ্ধ আমরা নির্বাচন কমিশনে জমা দিই। আমাদের এই কাউন্সিলে কারা ইলেক্টেড হয়েছে যাতে তারা সেটা কগনিজেন্সে নেন এবং এটা তারা নথিভুক্ত করেন। কথা হচ্ছে যে জিএম কাদের সাহেব তিনি এখন যে দাবি করছেন তিনি জাতীয় পার্টির চেয়ারম্যান, সেই কমিটি কিন্তু একটা বৈধ কাউন্সিলের মাধ্যমে এটা বিলুপ্ত ঘোষণা হয়েছে এবং তার এখন চেয়ারম্যান, তাকে নিজেকে চেয়ারম্যান ঘোষণা করার বা বলার কোনো অধিকার তার নেই। এবং অন্যান্য যারা পার্টি করেছেন তারা বারো নম্বর যেই নিবন্ধনের বারো নম্বর নিবন্ধনকৃত যে পার্টি লাঙ্গল, যেটার প্রতীক, সেই প্রতীকের অন্য কেউ কোনো কাউন্সিল কখনো করেননি। আমরাই একমাত্র কাউন্সিল করেছি, আমরা কাউন্সিল করেছি এবং গঠনতন্ত্র এবং আমাদের কোর্টের যে অর্ডার ছিল সেই অর্ডারের মাধ্যমে কিন্তু আমরা কাজগুলো করেছি। সুতরাং সম্পূর্ণ বৈধভাবে আমরা একটা কমিটি করেছি। আমি আশা করব নির্বাচন কমিশন অতি সহসা অতি সহসা সেই কমিটিকে রিকগনিশন দেবে এবং যেই কথা প্রধান নির্বাচন কমিশনার বলেছেন যে মালিক খুঁজে পাচ্ছেন না, তারা সঠিক মালিক যেটা আমরা লাঙ্গল শুদ্ধ আমাদেরকে যেন সেটা দেওয়া হয়, সেটা জোর আবেদন আমি এখানে রাখলাম।
আর একটা জিনিস প্রায় অনেক সময় শুনি, জিএম কাদের সাহেব তিনি বলেন তিনি এরশাদ সাহেবের ভাই, সেই হিসেবে তিনি প্রতীক। প্রতীক কারো ব্যক্তিগত জিনিস, প্রতীক কোনো পরিবারের জিনিস, প্রতীক হচ্ছে দলের। এবং এটা কোন দলের? বারো নম্বর যে নিবন্ধনকৃত যে দল, সেই দলের প্রতীক হচ্ছে লাঙল। এবং যারা সেই বারো নম্বর নিবন্ধনকৃত দলের কাউন্সিল করেছে, বৈধ কাউন্সিল করেছে, তারাই কেবল সেই প্রতীকের মালিক হতে পারে। সুতরাং আমি আশা করব খুব সহসায় একটা সিদ্ধান্ত দেওয়া হবে। এবং আমি অন্যান্য যারা জাতীয় পার্টির নাম নিয়ে পার্টি করার চেষ্টা করছে, এবং বিশেষ করে আমি জিএম কাদের সাহেবকে অনুরোধ করব যে আর বিভ্রান্ত করবেন না। আপনি অনেক বিভ্রান্ত করেছেন। আপনি কিভাবে এই পার্টির দায়িত্ব নিয়েছিলেন আমরা সেই সেই সম্পর্কে কোনো কথা বলিনি। রাত বারোটার পরে আপনি এরশাদ সাহেব থেকে এরশাদ সাহেবকে ঘুম থেকে উঠিয়ে জোর করে সিগনেচার নিয়ে আপনি সেদিন আমরা সেদিন ক্ষমতা নিয়েছিলেন, আমরা সেটা প্রতিবাদ করিনি কেবল এরশাদ সাহেবের জন্য। তিনি তখন মুমূর্ষু অবস্থায় ছিলেন, আমরা চাইনি তার কোনো ক্ষতি হোক, সেই জন্য আমরা সেদিন চুপ করেছিলাম এবং পার্টির ঐক্য যাতে বজায় থাকে সেজন্য চুপ করেছিলাম। কিন্তু আপনি যে গর্হিত কাজ সেদিন করেছিলেন তার প্রায়শ্চিত্ত আপনি করা উচিত বলে আমি মনে করি। এবং সেই আপনার ক্ষমতা স্থানান্তরের ভিডিও ফুটেজ আছে, সেই ফুটেজ দেখলেই আপনারা দেখবেন কি অবস্থায় জনাব জেনারেল এরশাদ থেকে ক্ষমতাটা তারা সেদিন রাত্রে জোর করে তিন চারজন লোক যে তাকে জোর করে সিগনেচার করিয়েছে। সুতরাং এই কথাগুলো আমি উঠাতাম না, কারণ প্রত্যেকটা জিনিসের একটা শেষ আছে। যে জনাব জিএম কাদের, তাকে বুঝতে হবে যে তিনি আর বিভ্রান্তি না ছড়িয়ে তিনি তার কৃতকর্মের জন্য অনুশোচনা করে এখন রাজনীতি থেকে বিদায় নেওয়া উচিত। বিশেষ করে যে লোক বলতে পারে, যে একজন পার্টির চেয়ারম্যান বলতে পারে যে আমি ভারতের অনুমতি ছাড়া কথা বলতে পারি না, সেই চেয়ারম্যান সে তাকে এই পার্টির চেয়ারম্যান বলে নিজেকে দাঁড় করানো আমি মনে করি সবচেয়ে অসম্মানজনক কাজ এবং পার্টির জন্য সবচেয়ে খারাপ কাজ এটাই হয়েছে। আমি আশা করব এই কাজ থেকে তিনি ভবিষ্যতে বিরত থাকবেন। এখনো তিনি তিনি বলেন তিনি নিজের রাজনীতি করতে চান, তার কোনো রাজনীতি নেই।
হ্যালো।
তার রাজনীতি কোথা থেকে আসে, কার নির্দেশে তিনি করেন?
বলেন, হ্যাঁ ভাই বলেন।
তাকে যখন বলা হয় শেখ হাসিনাকে ফাঁসি দিতে হবে, তখন তিনি বলেন শেখ হাসিনাকে ফাঁসি দিতে। আর তাকে যখন বলা হয় যে আওয়ামী লীগ ছাড়া নির্বাচন হবে না, তখন আবার তিনি সেটা বলেন। তিনি কখন কি বলেন তিনি নিজেও জানেন। তিনি অন্যের কথায় কথা বলেন। এইরকম লোক আর আমার মনে হয় রাজনীতিতেও তার স্থান থাকা উচিত নয় বলে মনে করি। আমি এখন আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে।